আর একটু চেপে চেপে মারো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই কোনাটা, ওই কোনাটা, ওই কোনাটা। আরে ওই ভেতরটা ঢোকা, একটু নিচু হও।
কাজের সময় কেন বেকার কুটুর কুটুর করছো? করছি তো গরমের কাজ।
এইভাবে এই দিয়ে হবে না গো, তুমি একটা কাপড় নাও, কাপড় নিয়ে একটু চেপে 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 মোছো, দেখবে ঘরটা চকচক চকচক করবে, একদম সোনার মতো লাগবে।
আমি পারি না গো, পাথরের ঘর সোনার মতন করতে আমি পারি না।
আর রূপোর মতো করো, রূপোর মতো করো।
আমি সোনার উপর কিচ্ছু জানি না, আমরা মাটির মানুষ তো, আমরা সোনার উপর জানি না, ঠিক আছে?
হুম,
তুমি যদি জেনে থাকো তো করে দাও। সকালবেলা উঠে পাখা চালিয়ে আরাম করে এদিক ওদিক ঘুরে লেকচার দিতে অনেক ভালো লাগে। বোতল খাটাও, তখন বুঝতে পারবে যে কেমন লাগে, ঠিক আছে? পরিষ্কার ঘরে পা রাখতে খুব ভালো লাগে, পরিষ্কার করতে যে করে তারই সেই বোঝে। তোমার যদি দরকার হয় তো তুমি করে নাও, ঠিক আছে? এর থেকে বেশি কিছু পারবো না। এই সর লাগের বাদ।
না তুমি যখন করছো এটা ভালো করে করো, একটু জলে ভেজাও, ভিজিয়ে ভিজিয়ে ভিজে ভিজে মারো আর পাখা চালিয়ে দাও, দেখো তুরন্ত শুকিয়ে যাবে।
কেন বেকার মাথা খাচ্ছ বলো তো? কেন বেকার মাথা খাচ্ছ? তুমি তো করছো না, তারপর মেয়ে কেন মাথা খাচ্ছ?
তো আমি করছি না, আমি করাচ্ছি তো, কিন্তু করবে তো ভালো করে।
হ্যাঁ, তো আগে নিজে হাতে কলমে শেখো, তারপর পড়াতে এসো।
কি করছে, বোম হয়ে যাচ্ছ তো তুমি।
তো কচর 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 করে যাচ্ছ কেন তুমি? ইয়ার্কি মারছো নাকি তুমি? করছো বউ
আর করো করো, আমি কোনো কথা বলবো না বাবা, না করো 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 করো। আরে রেগে মেগে তুমি কোথায় চলে গেলে? ও সেইটা বলো না, পাখার তলায় এসে বসবে।
আমাকে তো শুধু শুয়ে বসতেই দেখো।
হ্যাঁ সেইটা দেখো না, যে পাখার তলায় বসেছে, এদিকে একজন এলিয়ে পড়েছে, ঠিক আছে? যাও যাও যাও, করে নাও।
তো জামা কাপড়গুলো তুমি ভাঁজ করো, জামা কাপড়গুলো তুমি ভাঁজ করো। ওটা করতে গেলাম তোমার কুটকুটনি শুনছি, এটা করতে গেলাম তুমি দেখছো পাখার তলায় বসেছি। তো এই জামা কাপড়গুলো তুমি ভাঁজ করো না, কাজগুলো করো না, না করে লেকচার দিয়ে লাভ আছে? না করে লেকচার দিতে।
বাবা নিজের কাজ নিজে করছো, কত কথা শোনাচ্ছ।
তো এই বাড়ির কাজটাও তো তোমারই কাজ, তোমারই বাড়ি, তোমারই কাজ, তো তুমি নিজের কাজ নিজে করো, অন্যকে কেন শোনাচ্ছ?
আমি যতটা পারি করে দিই, আমি আপ্রাণ চেষ্টা করি তোমাদের সহযোগিতা করার।
একদম করে দেবে না কেন? এই যে একটা টুকটুক পেয়েছো, মুখের সামনে ধরবে, ওরা মাথা খেতে পারবো, আর কিছু খেতে পারো না তুমি।
আচ্ছা আমি তোমার মাথা কেন খাবো?
কারণ তোমার কাছে খাওয়ার মতো জিনিস নেই,
খেতে গেলে তোকে আবার ভাজতে হবে, অনেক চব্য আছে, কাঁচা তো খেতে পারবো না।
ওই জন্য আমার মাথাটা কাঁচা খেচ্ছ।
তা পুরো হট হয়ে আছো, এত গরম হওয়া ভালো না, এমনি ওয়েদার গরম, একটু ঠান্ডা হও, ঠিক আছে? আর যাও যাও যাও, করে নাও, কাজ করে নাও, কাজ সেরে নাও, নাও নাও নাও, কাজ সেরে নাও, নাও, যাও যাও যাও, আমি আর কিছু বলবো না।
আর তোমায় বলবে ওরে আমি চলে যাবো না। হ্যাঁ,
দেখো তুমি তো সেই যাবে, তাও তুমি এত কেন এমন করো?
তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও।
সব কাজ হয়ে যাবে, ঠিক?
হ্যাঁ, আমি জানি আমি সেই যাবো।
গুড গুড।